হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা একদম স্পেশাল, কারণ আজ আমি আপনাদের দেখাবো ফটোশপে লেটারকে কিভাবে দারুণ একটা এম্বোস ইফেক্ট দেওয়া যায়। তাহলে চলুন শুরু করি। প্রথমে চলে গেলাম, নতুন একটা আর্টবোর্ড নিয়ে নেই, ফাইল নিউ, ডকুমেন্ট সাইজ আপনারা আপনাদের কাজের প্রয়োজন মতো নিয়ে নেবেন, ক্রিয়েট। এখন এই সাদার ভিতরেও আমি একটা লেখা দিতে পারি, বা হচ্ছে আপনারা চাইলে একটা ব্যাকগ্রাউন্ড বা ইমেজ নিয়েও করতে পারেন। তো চলুন দেখাচ্ছি কিভাবে ইমেজ নিয়ে করতে হয়। File open. তো আমার কাছে একটা ইমেজ ছিল, সেটাকেই আমি এখানে আনতেছি। তো এখান থেকে ড্রাগ করে আমি আমার পেজে দিয়ে দিলাম। তো ইমেজের পেজটাকে কেটে দিলাম, মানে এটাকে আমি কন্ট্রোল টি দিয়ে পেজ জুড়ে দিয়ে দিচ্ছি, ইন্টার। এখন এখানে কিছু লিখব, তো আমি আমার চ্যানেলের নামটাই লিখে আপনাদের দেখাচ্ছি। এখন এটাকে আমি একটু বড় করে দিই। এবার আমরা চলে যাব লেয়ারে। লেয়ারে দেখুন এখানে একটা আইকন আছে, এখান থেকে আমরা চলে যাব বিভেল অ্যান্ড এমবোস। এখানে যাওয়ার পরেই এই যে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বিভেল অ্যান্ড এমবোস। একটু জুম করি, জুম করলে দেখবেন এখানে বিভিন্ন ধরনের এমবোস স্টাইল রয়েছে। আউটার বিভেল, তো আউটার বিভেল হলে লেখার আউটে চলে যাবে এমবোসটা। তারপর হচ্ছে ইনার বিভেল, এই যে দেখেন লেখার ভিতরে চলে আসছে। তারপর হচ্ছে এমবোস, হ্যাঁ এটা ইনার এবং আউট দুনো পাশেই থাকবে। তারপর হচ্ছে পলি এমবোস। পলি এমবোসটা হচ্ছে লেখাটাকে এমন ভাবে দেখা যাবে, এখন মনে হবে যে লেখাটা ব্যাকগ্রাউন্ডকে ভেদ করে চলে আসছে। তারপরে আবার যদি স্টাইল চেঞ্জ করি, স্ট্রোক এমবোস। এখন এইখানে আমি কোনো স্ট্রোক দেইনি লেখায়, তার জন্য স্ট্রোক এমবোস হয়নি। চলুন আমরা স্ট্রোক দিয়ে দেখাচ্ছি। স্ট্রোকে যাই, স্ট্রোক ব্ল্যাক কালার, বা আপনি চাইলে অন্য যে কোনো কালার দিয়ে করতে পারেন। এবার এমবোসে চলে যাই। এখন স্ট্রোক এমবোসে আমি সাইজ বাড়াবো কমাবো, সাইজ বাড়বে। এবার আমি স্ট্রোকটাকে যত বাড়াবো আমার লেখায় ততই স্ট্রোকে এমবোসটা ততই দেখা যাবে। চলুন আমি আপনাদের একটা সুন্দর এমবোস দেখাচ্ছি, সেটা হচ্ছে ইনার এমবোস। আমি স্ট্রোক বাদ দিয়ে দিলাম। এখন এটাকে যদি ডিপ করি, যত ডিপ করব তত ডিপ হবে। আমি এটা মাঝামাঝি একটা ইসে রাখি। এখন এখান থেকে সাইজ মোটামুটি এইটাই দিয়ে দিলাম। সফট, এটাকে যত দিব তত সফটনেস বাড়বে। এখন এইটাকে তারপর হচ্ছে শেডিং, এই যে এইদিকে দেখতে পাচ্ছেন যে এমবোসের যে শেডিংটা, সেই শেডিংটাকে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। তো এইখানে আমরা অ্যাঙ্গেলে গিয়ে যদি এইদিকে যাই, বিভিন্ন শেডিং এ আমরা এটাকে দিতে পারি। তো আমি আমার ইচ্ছে মতো এটা দিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবে এটাকে পরিবর্তন করে নিতে পারেন। বাস এটা দিলাম। এখন এই যে গ্রোস, এইখান থেকে আপনারা আপনাদের মতো দিতে পারবেন, এন্টি অ্যানালাইজড, হ্যাঁ। তারপরে হচ্ছে এটা হচ্ছে স্ক্রিন, এটা আমি যেই কালার মোডে দিব সেই কালার মোডে থাকবে। এখন আমি এটাকে স্ক্রিনে দিয়ে রাখলাম। এই যে দেখেন অপাসিটি, যত বাড়াবো তত আমার এমবোসের অপাসিটিটা বাড়বে, যত কমাবো অপাসিটিটা কমবে। তারপর হচ্ছে শ্যাডো মোড, শ্যাডো মোডে আছে মাল্টিপ্লে। এই শ্যাডো মোডের অপাসিটি যদি আমরা কমিয়ে দিই, এই যে এই এমবোসের যে শ্যাডো মোডটা আছে এইটার অপাসিটি কমে গেছে। এখন আমরা চাইলে এটাকে বাড়িয়ে দিতে পারি। এই যে দেখুন সাইডে তত কালো হচ্ছে। এবং আমরা যদি চাই যে এই এমবোসের সাইডটা কালো না হয়ে অন্য কালার হবে, সেটাও করা সম্ভব। এই যে আমি যেই কালার দিব সেই কালারই হবে। মাল্টিপ্লে, নর্মাল, তো কালারের সাথে মিল রাখার জন্য মাল্টিপ্লেটাই হচ্ছে পারফেক্ট। তো আপনারা আপনাদের কাজের জন্য যে কোনোভাবে দিয়ে দিতে পারেন। তো দিলাম মাল্টিপ্লে। এখন আমি এটাকে ব্ল্যাকই রেখে দিই। এখন চলুন এই লেখাটায় স্ট্রোক দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। চলে গেলাম স্ট্রোকে। এখন স্ট্রোকটা আমি সাদা কালারই দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সাদা কালার। এবার আমি যদি চাই যে লেখাটা একদম ভেসে উঠবে, সেই ক্ষেত্রে ড্রপ শ্যাডোতে যদি চলে যাই, ড্রপ শ্যাডো। এবার দেখুন এই লেটার এখান থেকে আমি যেদিকে ধরে টান দিব সেদিকেই যাবে। এদিকে ধরে টান দিচ্ছি। এইবার আমি এটাকে এটা নিয়ে আমি আপনাদের সাথে অন্য আরেক ভিডিওতে আলোচনা করব। তো আপনারা চাইলে কমেন্ট করলে আমি আপনাদের ড্রপ শ্যাডোর জন্য আরেকটা ভিডিও তৈরি করে দিব। এখন দেখুন লেখাটা কিন্তু অবশ্যই অন্যান্য লেখার থেকে আরেক অনেকটা অ্যাট্রাকটিভ হয়ে গেছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।